স্যার, আমরা সকলেই জানি 2022 সালের শেষের দিকে আপনি স্কুল পরিষ্কার করার এরকম একটি পরিকল্পনা করেছিলেন, কিন্তু হয়তোবা কোনো কারণে এটা সম্ভব হয়ে ওঠেনি।
আমি আসলে 2022 সালে প্রথমে আমি পাম্প হাউস ওইদিকে পুরোটাই পরিষ্কার করছি, সে ভিডিও লিঙ্ক ভিডিও সবাই দেখছে এবং গতদিনও আমি এটা ছাড়ছি। এরপরে আসলে যে কারণে আমি বন্ধ দিয়েছি সেটা আসলে আমি মনে করি এই মুহূর্তে আমি বলবো না, তবে হয়তো ভবিষ্যতে জানতে পারবে। এরপরও আমি আবারও উদ্যোগ হয়ে যাই, কারণ প্রত্যেকটা কাজেরই তো ভালো কাজের স্বাধীনতা থাকতে হয়। স্বাধীনতা যদি না থাকে, হস্তক্ষেপ হয়, সেখানে তো আর এই কাজগুলো করা সম্ভব হয় না। তারপরেও এই বছর আমি প্রথমে চিন্তা করছি যে স্কুল থেকেই শুরু করি। স্কুলের আরও 3 মাস আগে থেকেই স্কুলের প্রতিটি ক্লাসরুমে যে পরিমাণ ময়লা থাকতো সেটা বন্ধ করা হয়েছে সকল স্যারদের প্রচেষ্টায়। এরপরে চিন্তা করছি স্কুল হলো, তারপরে ক্লাসেও আগেও স্যারেরা পাঠদান মনোনিবেশ করছে, এখন আরও অবশ্য বেশি। এরপরে ওয়াশরুমগুলো খুবই নোংরা ছিল, সেই ওয়াশরুমগুলো গতকাল পরিষ্কার করা হয়েছে, আর দুই একটা আছে সেটাও ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই ক্লিয়ার করা হবে। তো চিন্তা করলাম তারপরে এখন আমাদের স্কুল প্রাঙ্গণটা যে পরিমাণ ময়লা আবর্জনা রয়েছে, কারণ এখানে মনে হয় কিছু কিছু জায়গায় এত জঙ্গল, সেই চিন্তাধারা থেকে চিন্তা করলাম যদি কোনো না কোনো ভালো কাজ করে যায়, হয়তো দুই চারজন ভালো বলবে খারাপও বলবে, কিন্তু এক সময় বলবে যে না স্যার এই কাজটা ভালোই করছে। এই উদ্যোগে তাই আমার মিশন যে শুধু এই কালীপুর ঐতিহ্যবাহী কালিপুর উচ্চ বিদ্যালয় কলেজে আমি 2015 সালের 1 আগস্ট জয়েন করি। তখন থেকে আমার একটা পরিকল্পনা ছিল যে এই স্কুলকে কিভাবে মতলবের মধ্যে শ্রেষ্ঠ স্কুল প্রতিষ্ঠানে পরিণত করা যায়। সেই ধারাবাহিকতায় আজ আমি এই কার্যক্রম শুরু করছি। শুধু পরিবেশের দিক দিয়ে না, লেখাপড়ায় যদি স্বাধীনতা এভাবে পাই, এখন যে আমার সাবেক স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্ট, এলাকাবাসী যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, যদি সবাই এই উৎসাহ আমাকে দেয়, তাহলে ইনশাল্লাহ 2 থেকে 3 বছরের মধ্যে কালিপুর উচ্চ বিদ্যালয় কলেজ মতলবের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পরিণত হবে ইনশাল্লাহ।
জি স্যার। স্যার, আরেকটি প্রশ্ন আছে স্যার, আমরা কি স্যার ভবিষ্যতে কি স্যার এরকম পরিকল্পনা দেখতে পাবো কিনা?
ভবিষ্যতে আরও সামাজিক কার্যক্রমে, যে কোনো সামাজিক কার্যক্রমে আমি সবসময় আছি, এখানেও আছি, দেশেও আছি, আমি সব কার্যক্রমেই আছি। এখানে তোমরা হয়তো জানো না, আমি কিন্তু এক সময় বাচ্চাদের সাথে ধান লাগানো করছি।
ছিলেন স্যার, জি।
ধান লাগানো শুধু এটা দিয়ে যে সবাই যে আসলে এই পেশাটা কোনো পেশাই যে আসলে ছোট নয়, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজকেই ঘৃণার চোখে দেখে নাই।
বাস্তবমুখী শিক্ষা।
তা আমরা আজ মনে করি পড়াশোনা করছি, এই কাজটা আমার দ্বারা সম্ভব না, তাহলে তো আসলেই আমরা শিক্ষিত হয়ে এটাই জানলাম না যে আসলে তাহলে আমরা নবীর হয়তো কথা শুনি কিন্তু কার্যক্রমে করি না।
করি না, জি।
এই ধারাবাহিকতায় যে আসলে প্রত্যেকটা কাজই যে প্রত্যেকের করা উচিত, এইটাই সবাইকে শিক্ষা দেওয়ার জন্যই এই আমার কার্যাবলী। অবশ্যই ভবিষ্যতে সকল কার্যাবলীতে আমি ইনশাআল্লাহ থাকবো।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল যে স্যার, আপনি আজকের সাপ্তাহিক ছুটির দিন হওয়া সত্ত্বেও আপনার সাবেক স্টুডেন্ট এবং অন্যান্য অত্র বিদ্যালয়ে অধ্যয়নরত স্টুডেন্টদের নিয়ে যে কার্যক্রম করলেন তা অভিনন্দনযোগ্য এবং তাকে সম্মান জানিয়ে আমরা আরেকটি একটু প্রশ্ন করতে চাই, ওটা হচ্ছে যে আগামী ইয়া থেকে আগামী কাজগুলোতে আপনি কিভাবে সহযোগিতা কামনা করছেন?
হ্যাঁ, আমি সবার যে যে কোনো কার্যক্রমে ভালো কাজে অবশ্যই আমি সর্বাত্মকভাবে চেষ্টা করব। এই যে গাছ শুধু এখানে যতগুলো গাছ লাগানো হয়েছে, প্রায় গাছ এবং বেড়া দেওয়ার জন্য এতদিনে প্রায় 4000 টাকা খরচ হয়েছে। বাচ্চারা অধিকাংশ টাকাই দিচ্ছে, তারপরেও আমি আসলে বলা ঠিক না, তারপরেও আমার মনে হয় 800 থেকে 900 টাকা আমার নিজস্ব টাকা গেছে।
এখন স্যার আপনি কিভাবে সহযোগিতা কামনা করছেন? বা
আমি সহযোগিতা কামনা করছি, এখানে যে আমাদের স্কুল প্রাঙ্গণে যে পরিমাণ বালি, এই বালিতে আসলে কোনো গাছই বেড়ে ওঠা সম্ভব না। তাই আমি এলাকাবাসী এবং সাবেক স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্টের কাছে একটাই দাবি যে তারা যেন যে কোনোভাবে হোক গাছ যেখানে লাগানো হবে সেখানে যেন মাটিতে ব্যবস্থা করে দেয়, এবং এই টাকা তো আসলে কারোর পক্ষেই দেওয়া সম্ভব না। তাই এলাকার যারা স্বনামধন্য ব্যক্তি আছেন, যারা শুভাকাঙ্ক্ষী, তারা যদি মাটিগুলো দিয়ে দেয় গাছের জন্য, তাহলে এই বছর যাটি হোক সামনের বছর যাতে আমরা এই পুরো স্কুল প্রাঙ্গণ আমরা যাতে সবুজে সমাহিত করতে পারি।
স্যার আপনি উপজেলা প্রশাসন থেকে কি সহযোগিতা কামনা করেন?
আমরা উপজেলার সহযোগিতায় যদি আসো অবসমাধান কৃষি অফিসার ইতিমধ্যেই 20 কেজি সার এবং বিভিন্ন বীজ দিয়ে গেছেন। উনি বলছে যদি আপনারা এটা করেন যত সার লাগে, উনি এমনও বলছেন যদি 2 থেকে 5 মণ সারও লাগে তাও দিবে এবং বীজ টিজ দিবে। তো যেহেতু তাহলে উপজেলা থেকেও আমরা কিছু সহযোগিতা পাচ্ছি, তাই এখন উপজেলায় তো সব কিছু দেওয়া সম্ভব না, তাই এলাকাবাসী থেকে যদি কেউ যদি এই মাটির ব্যবস্থাগুলো করে দেন। অবশ্যই ইতিমধ্যেই আমি আমাদের বর্তমান কমিটির সদস্য রফিক ভাইয়ের সাথে আলোচনা করা হয়েছে, এলাকার শুভাকাঙ্ক্ষী খোকন চৌধুরীর সাথেও বলা হয়েছে, এছাড়াও আরও 2-4 জনের সাথে ওনাদের সাথে বলছি, ওনারা বলছে অবশ্য মাটি দিবে। যদি মাটি দেয় তাহলে আমাদের স্কুল প্রাঙ্গণ আরও আমরা সুন্দর করতে পারবো।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের সাপ্তাহিক ছুটির দিন হওয়ার সত্ত্বেও আমাদের কালিপুর হাই স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক জনাব Nayeb Ali স্যার, উনি আজকের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে স্কুল প্রাঙ্গণ পরিষ্কারের মধ্য দিয়ে আজকের যেই উদ্যোগ গ্রহণ করেছেন তার কিছু প্রসঙ্গে আমরা কিছু মনোভাব প্রকাশ করব। তুমি তোমার মনোভাবটা ব্যক্ত করো,
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে এখানে কাজ করে। আমাদের শিক্ষক মোহাম্মদ Nayeb Ali স্যার, তিনি আমাদের নিয়ে এই সম্মিলিত উদ্যোগে যে কাজটা করেছেন তা সত্যি প্রশংসনীয়। এবং আজকে আমাদের এখানে গাছ পরিষ্কার করা হয়েছে, গাছ লাগানো হয়েছে এবং গাছের জন্য উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। এবং যদি সবাই সম্মিলিত উদ্যোগে আমাদের যারা ছাত্রছাত্রী অন্যরা যারা আছে এখানে তো আমাদের উপস্থিত হতে পারেনি, এখানে অনেক কম, এখানে ছাত্র সংখ্যা কম, তাও খুব ভালো কাজ হয়েছে।
যারা উপস্থিত হতে পারেনি আর কি,
যদি আরও ছাত্ররা ছাত্রীরা এসে এখানে অংশগ্রহণ করে তাহলে এই কাজটা সাপ্তাহিক ছুটির দিন তাও যদি সবাইকে জানানো যায় এবং অভিভাবকরা যদি তাদেরকে উৎসাহ প্রদান করে তাহলে সবাই তারা এসে এখানে কাজ করলে পরিবেশ আরও সুন্দর হবে।
যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন।
তবে আজকে যে কাজটা হয়েছে তা খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আরও আশা করব যে আমাদের যারা শিক্ষার্থী ভাই বোনরা আছে তারাও আমাদের সাহায্য করবে।
অত্র বিদ্যালয়ের অধ্যয়নরত ফারদিনের মনোভাবে আমরা যা বুঝতে পারলাম যে আমাদের আরও সহযোগিতা দরকার এবং ছাত্রছাত্রীদের সম্মিলিত একটা কার্যক্রমের দরকার। আর তার জন্য আমাদের সবাইকে জানাতে হবে, সবাইকে মনোভাব ব্যক্ত করতে হবে, তাহলে যারা সবাই আগ্রহী হয় এই কাজে অংশগ্রহণ করতে পারে। এখন এই মুহূর্তে আমরা আরও একজন স্টুডেন্টের যে কিনা আজকের কার্যক্রমে অংশগ্রহণ করেছে তার মনোভাবটা জানবো।
নাম বলো, নাম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কালীপুর স্টুডেন্ট হিসেবে নিজে গর্ববোধ করছি এবং নাইবুল স্যারের উদ্যোগে যে প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে তা খুবই আনন্দময়। কালীপুর স্কুলকে একদিন সবুজে ঘেরা করানোর জন্য নাইবুল স্যার যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমরা খুবই খুশি। এই স্কুল প্রথমেই এত পরিষ্কার ছিল না, নাইবুল স্যারের উদ্যোগেই আজ এই স্কুল এত পরিষ্কার পরিচ্ছন্নতা পেয়েছে। আর এই স্কুলকে আরও পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য নাইবুল স্যারের সকল উদ্যোগে আমরা সবাই মিলে উপস্থিত থাকবো। আর যারা বর্তমানে উপস্থিত থাকতে পারে তাদের উপস্থিতি আমরা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আমরা অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রর মনোভাব সম্পর্কে জানবো।
আসো।
হ্যাঁ,
স্যার যখন 2022 সালে উদ্যোগটা নিয়েছিল তখন তো স্যারের কাজ করার পরে অনেক বাধা আসছে। এখন স্যার আবার 24 সালে নতুন করে শুরু করতেছে। তা আমরা কালীপুরের পক্ষ থেকে বা প্রাক্তন ছাত্রছাত্রীর পক্ষ থেকে স্যারের এটা বলতে পারি, স্যারের যে কোনো বাধা বিপত্তি যদি কোনো কিছু আসে আমরা সর্বত্র স্যারের সহযোগিতা করব। স্যার আশা করতে পারি স্যার আপনারা আশা করি কোনো বাধা আসবে না, আসলে অবশ্যই আমাদের সবাই জানাবেন স্যার।
thank you.
ধন্যবাদ।
অবশ্যই, thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বিদ্যালয়ের যত আগাছা তারপরে ময়লা স্থান আছে সব পরিষ্কার করার জন্য এখানে উপস্থিত হয়েছি। নায়েব আলী স্যারের উদ্যোগে এখানে উপস্থিত হয়েছি। পূর্বেও আমাদের স্যারের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় উপস্থিত ছিলাম, যেমন কালীপুর পাম্প হাউসের পিছনে, তারপরে স্কুলের বিভিন্ন জায়গায় আমরা আগেও তার উদ্যোগে এইসব প্রকল্প বাস্তবায়ন করেছি। কিন্তু আজকে আমাদের উদ্যোগটা একটু ভিন্নধর্মী ছিল। আজকে আমরা সবাইকে জানানোর জন্য আর কি যে মূল উদ্দেশ্যটা, সেটার জন্য আজকে আমরা এই প্রকল্পটা বাস্তবায়ন করতে চাচ্ছি। আজকে অনেকে উপস্থিত ছিলেন না, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি তারা স্যারের প্রকল্পে যোগদান করুন, যাতে এই প্রকল্পটা আমরা উন্নয়নমূলক কাজ করতে পারি এবং আরও বৃক্ষরোপণ করতে পারি। কারণ বৃক্ষরোপণ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বে বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম, কারণ আমরা আস্তে আস্তে ডিফরেস্টেশনের দিকে চলে যাচ্ছি। এটা পৃথিবীর জন্য একটা ক্ষতিকর দিক, হুমকি স্বরূপ বলতে পারেন আপনারা। তাই আমাদের উচিত আরও অনেক গাছ লাগানো। তাই আমি স্যারের এই প্রকল্পটাকে সাধুবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ নাইবুল স্যারকে আজকের এই কার্যক্রম বাস্তবায়ন করার জন্য এবং পরবর্তীতে এই কার্যক্রম যেন উনি চালিয়ে যেতে পারেন সেজন্য আপনারা সবাই ওনাকে সহযোগিতা করবেন এবং ওনার সহযোগিতা কামনা করছি। আমি নিজে এর পক্ষ থেকে উপস্থিত থেকে আজকের যেই প্রকল্প, যেই উন্নয়নমূলক কাজটি, সেই যেন পরবর্তীতে সবাই জানতে পারে এবং এর মধ্য দিয়ে বিস্তারভাবে প্রকাশ পায়।